নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন ওম বাংলাতে। দর্শক, গত ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে মতুয়া ধর্মটাকে নষ্ট করার জন্য, মতুয়া দর্শনটাকে বৈষ্ণব দর্শনের সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য সবথেকে প্রধান দায়িত্ব গ্রহণ করে যে কাজ করছে তিনি হচ্ছেন গোপীনাথ ব্রহ্মচারী। এই গোপীনাথ ব্রহ্মচারী বসে থাকলে একরকম কথা বলে এবং দাঁড়িয়ে থাকলে আরেক রকম কথা বলে। না, আমি আমার মুখের কথা বলছি না, আমি প্রমাণ দিয়ে কথা বলবো। আর সঙ্গে সঙ্গে আজকে প্রমাণ দেবো যে তিনি যে কথাগুলো বলছেন, ধর্মটাকে নিয়ে যে ছেলে খেলা চলছে, বিভিন্ন ব্যক্তিরা বিভিন্নভাবে নিজেদের মতাদর্শ প্রকাশ করছে, মতাদর্শ প্রচার করছে এবং মতাদর্শে মানুষকে মগজধোলাই করছে, তাও প্রমাণ হয়ে যাবে এই ভিডিওতে। চলুন, নিজেদের ধর্ম, নিজেদের সনাতনকে বাঁচানোর জন্য, নিজেদের সনাতনকে জাগিয়ে রাখার জন্য, নিজেদের সনাতনকে সনাতনী রূপে ধরে রাখার জন্য যুক্ত হয়ে যান ওম বাংলার সঙ্গে। নিচে সাবস্ক্রাইব বোতাম রয়েছে, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং অল করে রাখুন নোটিফিকেশন, যাতে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে যখন কোনো ভিডিও বানাবো সরাসরি যেন আপনার ফোনে একটা টুন করে চলে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক, আমি যে কথাটা বললাম যে এই ধরনের ব্যক্তিরা, গোপীনাথ ব্রহ্মচারীর মতো ব্যক্তিরা বসে থাকলে একরকম কথা বলে এবং দাঁড়িয়ে থাকলে আরেক রকম কথা বলে। ভেবে দেখুন কত বড় ভয়ঙ্কর হতে পারে এই জিনিসটা। চলুন দেখে নিই প্রথমে তিনি দাঁড়িয়ে থেকে যদি কখনো বক্তব্য দেয় তখন সেই বক্তব্যের মধ্যে তিনি কি বলেন, দেখে নিন সেই ভিডিও।
ওই যে আমরা এক গ্রুপে বের করছি নমশূদ্র জাতির জন্য কান্ডারি গুরুচাঁদ। আরে মূর্খ, কোন মহাপুরুষ, কোন ভগবান এক জাতির জন্য আসে না, পৃথিবীর সবার জন্য আসে। পৃথিবীর সবার জন্য আসে। কয়খান পুঁতি পইরে পণ্ডিত সাজো।
বাহ, সুন্দর, অপূর্ব। এই বক্তব্যটা দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। কিন্তু দর্শক, এখানেই শেষ নয়। সঠিক কথা বলার জন্য তাকে ধন্যবাদ ঠিক যেমনটি করে দিচ্ছি, ঠিক তার পরবর্তীতে তিনি বসে থেকে সেই একই কথাকে কিভাবে বলেন সেটাও দেখাবো। চলুন আগে দেখে নিই।
ব্রাহ্মণদের কথা কি বলবো, মহাপ্রভু যে জাতির জন্য আসলেন সেই জাতির লোকও এখনো মহাপ্রভুকে ভালোবাসতে জানে না। মহাপ্রভু কিন্তু উচ্চ শ্রেণীর জন্য আসেনি, দলিত জাতির জন্য, যারা নিষ্পেষিত, যারা পেশিত জাতি, যাদেরকে উচ্চ বর্ণের লোকগুলো অনেক যন্ত্রণা দিত, তাদের সেই যন্ত্রণা লাঘব করবার নিমিত্তে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
বেশ, প্রথমবার আমি হাতে তালি দিয়েছিলাম, thank you বলেছিলাম। এবার আপনারা সকলে হাতে তালি দিন এবং thank you বলুন। আর ভাবুন যে এনারা আমাদেরকে কোন পথে চালনা করতে পারে, কোন পথে নিয়ে যেতে পারে, কতটা ভয়ঙ্কর এই লোকগুলো। চলুন তাহলে এনাদেরকে একটু মনে করিয়ে দিই, যারা এখনো মনে করে যে পুরনো হিন্দু ধর্মের কালচার সঠিক ছিল বা পুরনো হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে যা লেখা রয়েছে তা পালন করাই শ্রেষ্ঠ হবে, তাদেরকে একবার মনে করিয়ে দিই। আপনাদের মনে আছে সতীদাহ প্রথা? যদি আমার আপনার ঘরের মেয়েটা, খুব অল্প বয়সী মেয়েটা, তার স্বামী মারা যায়, সেই দুঃখিত অবস্থাতে তাকে আগুনে চড়িয়ে দিতে পারবেন তো?
বলেন, পুরনো হিন্দু ধর্ম অনেক ভালো ছিল। যদি আপনার আমার গ্রামের কোনো পুজো হয় এবং সেখানে যদি নর বলি দেওয়া হয়, সেখানে যদি আমার আপনার ঘরের একজন ব্যক্তিকে বলি দেওয়া হয়, মেনে নিতে পারবেন তো? বলুন, হিন্দু ধর্ম কতটা ভালো ছিল? যদি আপনার ঘরে আমার ঘরে একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান জন্ম নেয়, তাহলে তাকে গঙ্গা জলে ভাসিয়ে দিতে পারবেন তো? ভাবুন যে আমাদেরই ধর্ম, আমাদের ধর্ম হিন্দু ধর্ম কতটা মহান ছিল। তবে হ্যাঁ, এটা ধর্ম নয়, এটা ধর্মে ঢোকানো, কিছু লোকের ঢোকানো কালচার, তাদের নিজেদের সুবিধার জন্য। সেই সুবিধাবাদীরা আজও সমাজে ঘুরছে আনাচে কানাচে। তাদের কথা মতো চলতে বাধ্য হচ্ছি আমরা। বুঝতে হবে আমাদের, মাথায় রাখতে হবে আমাদের। আপনি যদি মনে করে থাকেন যে পুরনো সেই দিনগুলি খুব ভালো ছিল, ধর্মগ্রন্থে যা লেখা আছে সব খুব সুন্দর ছিল, তাহলে আপনাকে মনে করিয়ে দিই, চতুর্বর্ণের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই বর্ণের মধ্যে শূদ্রদের না বেদ পাঠের অধিকার ছিল, না কোনো পড়াশোনা করার অধিকার ছিল, না কোনো পুজো করার অধিকার ছিল, না কোনো অর্থ উপার্জনের অধিকার ছিল। এমনকি এই নিচু বর্ণ যাদেরকে বলা হতো তাদের ঘরের মহিলাদের শরীরে পোশাক পর্যন্ত পরতে দেওয়া হতো না। বলুন, সেই ধর্মটা কি ভালো ছিল? সেই কালচারগুলো কি ভালো ছিল? আজ এই ধরনের কিছু লোক যে প্রচার করছে, যে গুলিয়ে দিতে চাইছে মতুয়া এবং বৈষ্ণবদের মধ্যে, তাদেরকে মনে করিয়ে দিই, মতুয়ারা হরিচাঁদ ঠাকুর এই বৈষ্ণবদের বিরোধিতা করে, বৈষ্ণব কালচারের বিরোধিতা করে একটা সুষ্ঠু, একটা গ্রহণযোগ্য ধর্ম তৈরি করেছিল, সেটাই হচ্ছে মতুয়া ধর্ম। আপনাদের বৈষ্ণব ধর্ম মানে মতুয়া ধর্ম নয়। জ্ঞানী পুরুষ আপনি, আপনার জ্ঞানের অসীম অসীম সীমানাহীন জ্ঞান, আপনার অসীম ভাণ্ডার। কিন্তু আমি আপনাকে এই ছোট্ট জ্ঞানে একটু মনে করিয়ে দিই, যে হরিচাঁদ ঠাকুরের পিতা যশবন্ত, তিনি একজন বৈষ্ণব ছিলেন ঠিকই, কিন্তু মনে করে দেখুন তো, কেন যশবন্ত বৈষ্ণব হওয়ার পরেও তার বাড়িতে যখন কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণ আসতেন তখন নিজেরা রান্না করে খেতেন, কেন তাদের বাড়ির রান্না খাবার খেত না? বলুন, বিচার কোথায় ছিল? কোথায় আপনাদের সমতা ছিল? আজ গুলিয়ে ফেলতে চাইছেন মতুয়া এবং বৈষ্ণবদের। আপনাকে এটুকু মনে করিয়ে দিই, আপনি হয়তো জানবেন কি খুব কম বয়সে হরিচাঁদ ঠাকুরকে তাদের ভিটা বাড়ি থেকেও তাড়ানো হয়েছিল। মনে আছে তো কেন তাড়ানো হয়েছিল? যদি সেই সময়ে ফিরে যেতে চান তাহলে আপনাকে আটকে রাখবো না। তবে হ্যাঁ, যারা যারা বর্তমানে সমাজে সেই একটা কাপড়, লেংটি পরা একটা কাপড় ভুলে গিয়ে আজ যারা পোশাক পরতে শিখেছে, যারা পড়াশোনা করতে শিখেছে, যারা নিজেদের অধিকার নিতে শিখেছে, তাদেরকে পুনরায় অন্ধ করে, বোবা করে, কানে বন্ধ করে দিয়ে কি করতে চাইছেন আপনারা?
মহাশয়, আপনাকে মনে করিয়ে দিই, আপনি যে দীক্ষা দেওয়ার কথা প্রচার করেন, যে তুলসী মালার কথা প্রচার করেন, আপনি যে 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 বিষয়ে প্রচার করেন, আপনি কি জানেন না যে হরিচাঁদ ঠাকুরকে তার পিতা যখন দীক্ষা দিতে চেয়েছিল, দীক্ষা দেওয়ার কথা বলেছিল, তখন হরিচাঁদ ঠাকুর না করে দিয়েছিল, বারণ করে দিয়েছিল, দীক্ষা নেননি। এই দীক্ষার বিরোধিতা ছিল। এই দীক্ষার নামে যে ভণ্ডামি চলে তার বিরোধী ছিল হরিচাঁদ ঠাকুর। কি করে গুলিয়ে ফেলতে পারেন আপনারা এগুলো জানার পরেও? যে হরিচাঁদ ঠাকুর বেদ, কোরআন, পুরাণ এগুলো বর্জন করেছিলেন, সেই হরিচাঁদ ঠাকুরকে আজ প্রবেশ করানো হচ্ছে বৈষ্ণবদের মধ্যে, সেই অন্ধবিশ্বাসের মধ্যে, সেই বর্ণবিভেদ, মানুষে মানুষে ভেদাভেদের মধ্যে। যে হরিচাঁদ ঠাকুর সকলকে গলায় জড়িয়ে নিতেন, যে হরিচাঁদ ঠাকুর শিক্ষা দিয়েছিলেন যে কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাই সমান, সবাই সবাইকে জড়িয়ে ধরো, সবাই সবাইকে গলা আলিঙ্গন করো, সেই হরিচাঁদ ঠাকুরকে তুলনা করা হচ্ছে সেই সমস্ত মানুষের সঙ্গে যারা কিনা বিভেদ সৃষ্টি করে, উঁচু নিচু দেখে, যারা এক শ্রেণীকে দাস বানিয়ে রাখতে পছন্দ করে। বোঝার সময় এসেছে দর্শক, বুঝতে হবে, ভাবতে হবে। মতুয়ারা কোনো অন্ধবিশ্বাসে জড়িত থাকলে বুঝে নেবেন যে তাদেরকে ব্রাহ্মণ্যবাদ গ্রাস করেছে। যদি কোনো সঠিক সূক্ষ্ম মতুয়া, সূক্ষ্ম সনাতনী তাদের নিজেদের বিচারধারাকে বুঝতে শিখেছে, নিজেদের বিচারধারাকে জানতে শিখেছে, নিজেদের ইতিহাস সম্পর্কে জেনেছে, সে কখনোই এই ব্রাহ্মণ্যবাদীর চক্রে জড়াবে না। এটাই বাস্তব। গুরুচাঁদ ঠাকুর আমাদের যে শিক্ষা দিয়ে গেছেন তা ব্রাহ্মণ্যবাদীদের মতে ঈশ্বরের সঙ্গে জড়িয়ে নিয়ে আমার মনে হয় না যে ওই পুজো, আরাধনা, মন্ত্রপাঠ ইত্যাদি করলে পারে সঠিক মতুয়া, সঠিক সনাতনী হওয়া যায়। সঠিক সনাতনী হতে গেলে যে নির্দেশ হরিচাঁদ ঠাকুর, যে নির্দেশ গুরুচাঁদ ঠাকুর দিয়ে গেছেন, সেই নির্দেশ মানতে হয়। আর যারা নির্দেশ না মেনে মতুয়া হয়ে ব্রাহ্মণ্যবাদীদের চরণতলে গড়াগড়ি করছে, তারা কেমন মতুয়া আমি জানি না। তবে সময় এসেছে বোঝানোর এবং বোঝার। ভালো থাকবেন সবাই। পরবর্তী এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। এই একটু একটু করে যখন ধরিয়ে দেবো, একটু একটু করে যখন বুঝিয়ে দেবো, তখন আমাদের সমাজ জেগে উঠবে, আমাদের সমাজ বুঝতে শুরু করবে, পুনরায় আবার দাস হবে না, পুনরায় আবার ঠকে যেতে শুরু করবে না, পরাধীন হয়ে যাবে না। সংবিধান এবং মতুয়া দর্শন একই কথা বলে, তাই সংবিধানকে রেসপেক্ট করুন, সংবিধানকে রক্ষা করার প্রতিজ্ঞাবদ্ধ হন। এই আশাতেই শেষ করছি আজকের এপিসোড।